M R C twenty five আজকে একটা খুব বড় দিন আমাদের কাছে, কারণ physical medicine, which had a really tough time to start, এখনও আমাদের ভারতবর্ষে মাত্র হাজার দুয়েক ফিজিক্যাল মেডিসিন স্পেশালিস্ট রয়েছেন, যেটা ভীষণ সংখ্যায় কম। সেই তুলনায় ডক্টর মৌলি মাধব ঘটক, যিনি এমআরসি ফাউন্ড করেছিলেন পঁচিশ বছর আগে, তার জার্নি, আমাদের কলকাতা শহরের প্রতি যে তার ভালোবাসা আর যে কেয়ার উনি দিতে পেরেছেন, সেটা I think আমাদের জন্য খুব বড় একটা দিন। ফিজিক্যাল মেডিসিন আপনারা সবাই জানেন যে এখন তার ইম্পর্টেন্স কতটা in recovering back to health or keep in good health post surgery, বয়সে, post cancer, post heart, post stroke. There's so many areas that physical medicine works, and these are very, very important area. R I think M R C contribution শুধু এই পঁচিশ বছরে আটকে থাকলে চলবে না, ভবিষ্যতের দিনগুলোতেও আমাদের দেখতে হবে। অনেক ধন্যবাদ।